আমার মহল্লাতে এত সুন্দর মেলা হয় আমি নিজেই জানি না। আজকের ভিডিওতে শেয়ার করব মহল্লাতে যে সুন্দর মেলাটা বসে সে মেলার কিছু কিছু দৃশ্য। এত সুন্দর মেলা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সকালে ব্রেকফাস্ট শেষ করে দুপুরে রান্নাবান্না শুরু করার জন্য চলে আসলাম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। এখানে আমি মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া আমি মোটামুটি ভালোই পছন্দ করি, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমার তেমন একটা রান্নাই করা হয় না। তো আমি চিন্তা করতেছি কোন প্রসেসে রানলে ওরা আজকে খাবে সেটাই চিন্তা করলাম। আর ওদেরকে তো আমি নিজ হাতে খাবার দিই না, সেজন্য হয়তো বকাঝকা দিয়ে একটু খাওয়ানো যাবে। নিজে আমি সবসময় ওদেরকে খাইয়ে দিই, আমরা সবসময় চেষ্টা করি ওদেরকে আমি খাইয়ে দেওয়ার, না হলে ওরা কখনোই ওইটা বাছাবাছি করবে, ওটা বাছাবাছি করবে। এই তো এখানে মাছের ঝোল করে নিলাম, কুমড়ো দিয়ে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, আসলে অনেক বেশি টেস্ট হয়েছে। যাই হোক, এই তো এখানে সন্ধ্যা আবার একটু মেলাতে চলে আসলাম। মেলাটা এত বেশি সুন্দর আমি আসলে কখনোই খেয়াল করিনি এখানে এত সুন্দর মেলা বসে, প্রতি বৃহস্পতিবারেই নাকি বসে। তখন আমি ভাবলাম কি যে মিস করলাম। প্রতিটা দোকানে আমি হেঁটে হেঁটে দেখতে চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকটা তো দেখা সম্ভব হয়নি। মেলাটা কিন্তু অনেক বেশি বড়, এখানে সব কিছু পাওয়া যায়। গজ কাপড়ের দামও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায়, সুতি গজ কাপড় পাওয়া যায়, লিলেন পাওয়া যায়। এখানে একদম ভালো মন্দ, আপনার খারাপ ভালো সব কিছু মিলেই আছে। আসলে এখানে সব ধরনের জিনিসই আছে। এতে এখানে প্রত্যেকটা জুতার প্রাইসই 150 টাকা করে, আর যে জুতোগুলো আমরা 250-300 করে কিনি বার্মির জুতোগুলো, সেগুলো এখানে 150 টাকা করে। আসলে খুবই সুন্দর লাগলো আমার কাছে, যদিও আমার নেওয়া হয়নি, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে যতটুকু সম্ভব হয়েছে আমি দেখেছি, পুরা মেলাটা আমার ঘোরা সম্ভব হয়নি যেহেতু সময়টা একদমই শর্ট ছিল। এখানে এসে দেখতেছি গজ কাপড় বিক্রি করতেছে, এখান দিয়ে ড্রেস বিক্রি করতেছে। আমি দেখে তো পুরোই অবাক, ড্রেসগুলোর দাম নাকি একেবারে রিজনেবল। সবসময় নাকি ড্রেসগুলো পাওয়া যায় না, মাঝে মধ্যে ওনারা আনে। এখানে নাকি প্রতি বৃহস্পতিবারে বসে। উনি আজকে আমাকে বললো, আমি তো অবাক। আমি বলতেছি আল্লাহ, আমার পাশেই এত সুন্দর মেলা, আমি বলতে পারবো না। আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। এই ড্রেসটার প্রাইস নাকি মাত্র 1200 টাকা। এটা দেখে তো আমার পুরো মানে নিজের কাছে অন্যরকম একটা ফিল হয়েছে। আসলে আমরা অনেক প্রাইস দিয়ে দেখা যায় গিফট করার জন্য কিনে ড্রেস গিফট করি, কিন্তু এরকম কিনে হয়তো মানুষকে গিফট করলে মানুষ অনেক বেশি খুশি হয়ে যায়। এত সুন্দর ড্রেস মাত্র 1200 টাকা বলাতে আমি অবাক হয়ে গিয়েছি। কি সুন্দর মানে ড্রেসগুলো দেখে আমার ভালো লেগেছিলো। আসলে এগুলো আমি গিফট করা যায়, দেখা যায়। উনি আমাকে পাকিস্তানি একটা ড্রেস দেখালো, ওটাও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা আসলে একেবারে ফেলে দেওয়ার মতো না, খুবই সুন্দর ছিল। আর আমাকে বলতেছে আপু আপনি কি ভিডিও করতেছেন? ভিডিও করার জন্য হলে তেমন কিছু আমি দেখাতে পারবো না, কারণ আমাদের একদমই টাইম নেই। যেহেতু মেলা অনেক বিশাল মেলা, এখানে মানুষের এত বেশি ভিড় যেটা বলার বাইরে। ওনাদেরকে এগুলো গুছাইতে হয়, দেখাইতে হয়, অনেক বেশি আসলে ব্যবসায়ীদের অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, ওনারা তো বিক্রি করার জন্য আনছে, যাই হোক আমাকেও একটু দেখাচ্ছে, আমিও দেখতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করব বলে ভাবতেছিলাম।
এই ড্রেসটার প্রাইস ছিল 1200 টাকা, এটা খুব সুন্দর ছিল। এখানে গজ কাপড়গুলোর প্রাইস ছিল 200 টাকা করে। খুবই সুন্দর গজ কাপড়গুলো, এগুলো দিয়ে দেখা যায় বোরকা বানানো যায়, টপস বানানো যায়, দেখা যায় গ্রাউন্ড বানানো যায়। খুবই ভালো লাগলো আমার গজ কাপড়গুলো দেখেও, অনেক বেশি সুন্দর। কোনো জিনিস
সব কিছু কিন্তু এত বেশি সুন্দর। এখানে লেসগুলো 20 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত দাম, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আমি অনেকগুলো লেস নিয়ে নিয়েছি। আসলে আমি অনেকগুলো গজ কাপড়ও নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে কাপড়গুলো। আর আমি শুধু অবাক হয়েছি যে এত সুন্দর জিনিসগুলো আমি কীভাবে মিস করলাম। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে দেবেন। আমি কী কী কিনেছি তা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই থাকছে। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি সবাইকে প্লিজ বেশি বেশি সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।